প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছো আশা রাখি। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা, এই তো নভেম্বরের বিশ তারিখ থেকে বার্ষিক পরীক্ষা। তোমাদের আহ সব অধ্যায়ের অঙ্ক প্রায় শেষের মধ্যে তোমরা পরিসংখ্যান অধ্যায় থেকে দুইটা অঙ্ক থাকবে, তোমরা চাইলে দুইটা অঙ্কই তোমরা আনসার করতে পারো। পরিসংখ্যানে দশ দশ বিশ মার্ক, এই বিশ মার্কেই তোমরা আনসার করতে পারো। যারা যে সকল শিক্ষার্থীরা খুবই অঙ্কে দুর্বল, তারা এই অধ্যায় একটা অধ্যায় করলে পাঁচ থেকে ছয়টা অঙ্ক যদি এক নিয়মে করা যায় তাহলে সহজেই এই অধ্যায় থেকে করতে পারলে তোমরা পাশ করতে পারবা। দেখুন, চলুন আমি হোয়াইট বোর্ডে একটা অঙ্ক লিখে ফেলেছি। এই ধরনের অঙ্কই তোমাদের পরীক্ষার মধ্যে আসবে, সেম এরকমই। তোমাদের বিদ্যালয়ে সপ্তম শ্রেণীর পঁচিশ জন শিক্ষার্থীর ওজন দেওয়া আছে, এরকম তথ্য দেওয়া আছে। পঁচিশ জন শিক্ষার্থী, কেউ তিপ্পান্ন কেজি, কেউ ছাপ্পান্ন কেজি, কেউ ছেচল্লিশ কেজি, কেউ সাতান্ন কেজি, কেউ বাহান্ন কেজি, কেউ সাতচল্লিশ কেজি, এইভাবে পঁচিশ জন, কতজন? পঁচিশ জন শিক্ষার্থীর ওজন দেওয়া আছে। এই দেওয়ার পরে এইভাবে তোমাকে আহ ক নম্বর প্রশ্ন আমাকে বলছে উপরের উপাত্তগুলো কি ধরনের উপাত্ত এবং কেন। এই যে এখানে এই উপরে এই তথ্য উপাত্তগুলো কি ধরনের উপাত্ত, এখানে প্রশ্ন দিয়েছে। এই এইটাই প্রশ্নে তুমি যদি আনসার করতে পারো তুমি দুই মার্ক পেয়ে যাবা। তাহলে উপরের উপাত্তগুলোকে, উপাত্ত সাধারণত আমরা জানি দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। যেমন দুই প্রকার, এখানে এক হলো বিন্যস্ত, বিন্যস্ত এবং দুই হলো অবিন্যস্ত, অবিন্যস্ত। এই উপাত্ত, উপাত্ত হলো দুইটা, বিন্যস্ত এবং অবিন্যস্ত। এন্ড বিন্যস্ত কি এবং অবিন্যস্ত কি সেটা পরে আসি। এখানে যেহেতু বলছে উপরের উপাত্তগুলো কি ধরনের উপাত্ত এবং কেন, তাহলে বিন্যস্ত হলো কি, যে উপাত্তগুলো সাজানো গোছানো থাকবে, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত পর্যায়ক্রমে, অথবা দেওয়া থাকলো পাঁচ সাত বারো তেরো চোদ্দ এরকম দেওয়া থাকলো, সেখানে তুমি সুন্দর করে ক্রমে ক্রমে সাজিয়ে লিখলে সেটা হলো কি বিন্যস্ত। আর যেটা হলো সাজানো নেই, এলোমেলো হয়ে আছে, মানে পাঁচের পর সাত বা দুই এক, আবার আঠারো বিশ, আবার ষোলো সতেরো এভাবে দেওয়া আছে, সেগুলো অবিন্যস্ত। সেম এখানে দেখেন এই প্রশ্নে এখানে এই উপাত্তগুলো অবিন্যস্তভাবে সাজানো আছে, তেষট্টি তারপর ছাপ্পান্ন তারপর ছেচল্লিশ, পর্যায়ক্রমে সাজানো নেই। তাহলে এই ক নাম্বার প্রশ্নের আমি সমাধান বলতেই পারি যে উপরের উপাত্ত সমূহ কি, উপরের উপরের উপাত্ত সমূহ হলো অবিন্যস্ত, অবিন্যস্ত উপাত্ত। এবং কেন, এবং কেন হলো, কেন কথা বলতে হবে, কেন উপাত্ত সমূহ সাজানো নাই, উপাত্ত সমূহ সাজানো নাই, উপাত্ত সমূহ পর্যায়ক্রমে ক্রমে সাজানো নেই। তাই এই উপাত্ত সমূহকে তোমার হলো অবিন্যস্ত উপাত্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। খ নম্বর প্রশ্ন বলছে পাঁচ শ্রেণী ব্যক্তি ধরে শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে বলছে। শ্রেণী সংখ্যা মানে সারণী যে তৈরি করবো তো কয়টা শ্রেণী সংখ্যা হবে সেটা নির্ণয় করতে বলছে। এখানে আমাকে মনে রাখতে হবে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে গেলে প্রথমে তোমাকে এই উপাত্ত সমূহের মধ্যে সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা মানে সবচেয়ে বড় সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা মানে সবচেয়ে ছোট সংখ্যা বের করে নিতে হবে, খ নাম্বার। তারপরে ওইটাকে পরিসরের একটা পরিসর নির্ণয় করতে হবে। পরিসরের একটা সূত্র আছে যেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেব এখানে। এই পরিসর যা পাবো সেই পরিসরকে পাঁচ দিয়ে ভাগ দিলে যে সংখ্যাটা আসবে সেটা হলো কি শ্রেণী সংখ্যা হবে। চলুন দেখা যাক খ নাম্বার প্রশ্নে। তাহলে আমাকে আগেই ভাবতে হবে যে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হলে পরিসর নির্ণয় করতে হবে। পরিসর নির্ণয় করতে গেলে কি লাগবে? বড় সংখ্যা লাগবে এবং কি ছোট সংখ্যা লাগবে। দেখেন এখানে সবচেয়ে বড় সংখ্যা, এখানে খ নম্বরের সমাধান সমাধান আমি করি। উপাত্ত সময়ের মধ্যে মানে বৃহত্তম বা সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা। চলুন দেখা যাক আমরা এখানে সর্বোচ্চ সংখ্যা কি আছে দেখি। আহ সর্বোচ্চ সংখ্যা এখানে তেষট্টি, তেষট্টির উপরে আছে নাকি তেষট্টি, বান্ন, তেষট্টি, তেষট্টি, তার মানে এখানে সর্বোচ্চ সংখ্যা হলো কত? তেষট্টি। এবং সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা, নিম্ন সংখ্যা কি আছে দেখি, সবচেয়ে ছোট সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা তো সবচেয়ে ছোট। দেখেন এখানে চল্লিশ আছে, এইখানে চল্লিশের নিচে কিছু আছে নাকি দেখি, উনচল্লিশ আছে কিনা, উনচল্লিশ, উনচল্লিশ, উনচল্লিশ নেই। তার মানে কি এখানে সবচেয়ে ছোট সংখ্যা হলো কি চল্লিশ। এই ছোট সংখ্যা এবং বড় সংখ্যার মধ্যে থেকে আমাকে পরিসর নির্ণয় করতে হবে। তাহলে পরিসর আমরা জানি পরিসর সমান, এই সূত্রটা অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। পরিসর সমান হলো কি সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা মাইনাস কি সর্বনিম্ন সংখ্যা, সংখ্যা, এবং অবশ্যই এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হবে, তারপর প্লাস কি এক। তাহলে চলুন দেখেন সর্বোচ্চ সংখ্যা কত তেষট্টি মাইনাস কত চল্লিশ ব্র্যাকেট, তারপরে কত এক। এখন তেষট্টি থেকে তিন, তারপরে এখানে তোমার হলো কি চার থেকে দুই তেইশ, তেইশে একে কত চব্বিশ, পরিসর পেলাম চব্বিশ। এবার আমাকে বলছে পাঁচ শ্রেণী ব্যক্তি ধরে শ্রেণী সংখ্যা নির্ণয়। তাহলে পাঁচ শ্রেণী ব্যক্তি ধরে, পাঁচ শ্রেণী ব্যক্তি ধরে ব্যক্তি ধরে শ্রেণী সংখ্যা সংখ্যা সমান হলো পরিসর সর ডিভাইডেড কত পাঁচ। এই যে স্যার সবাই দেখেন একটু খেয়াল করেন যে এখানে পাঁচ আছে, তাই এখানে পাঁচ দিয়ে ভাগ দেব। এখানে যদি দশ থাকতো, দশ শ্রেণীব্যাপ্তি ধরে তাহলে কি দশ দিয়ে ভাগ দিতাম, যদি সাত থাকতো তার সাত দিয়ে ভাগ দিতাম। তাহলে আমি এখানে চব্বিশকে চব্বিশকে পাঁচ দিয়ে ভাগ দিলে আহ চার পাঁচ কুড়ি, দেখি পাঁচ দিয়ে ভাগ দিলে কি হয়, পাঁচ চব্বিশ, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ হয় না, চার পাঁচে কুড়ি, তাহলে এখানে চার এক ঘর পাঁচ পাঁচা চল্লিশ হয় হলো চার দশমিক আট হয়। কিন্তু শ্রেণী সংখ্যা এইটা হলো কি শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা আমরা সবসময় চার দশমিক আট নিতে পারবো না, পরবর্তী সংখ্যা হবে পূর্ণ সংখ্যা নিতে হবে, কত হবে পাঁচ, পূর্ণ সংখ্যা কত হবে পাঁচ। তাহলে খ নম্বর প্রশ্নের শ্রেণী সংখ্যা নির্ণয় করো, শ্রেণী সংখ্যা নির্ণয় করা আমাদের এখানে হয়ে গেছে। এটার নাম হলো কি, এটার উত্তর হলো কি পাঁচ। আবারও দেখি প্রিয় শিক্ষার্থীরা দেখেন, পাঁচ শ্রেণী ব্যক্তি ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো, মানে এইখান থেকে। প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। এবার গ নম্বর প্রশ্নে আমাকে বলে দিয়েছে চল্লিশ থেকে শুরু করে, কত থেকে, চল্লিশ থেকে শুরু করে উক্ত শ্রেণী সংখ্যা হিসাবে গণসংখ্যা সারণী নির্ণয় করে, গণসংখ্যা সারণী নির্ণয় করতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা এখানে গণসংখ্যা সারণী থেকে গড় নির্ণয় করতে বলে নেই, আমাকে গণসংখ্যা সারণী নির্ণয় করতে বলছে। তাহলে এখান থেকে দেখেন গণসংখ্যা সারণী নির্ণয় করার জন্য গ নম্বর প্রশ্নের সমাধান আমরা করতেই পারি। এখানে দেখেন গ নাম্বার প্রশ্নের সমাধান কত ব্যবধান, চল্লিশ থেকে শুরু করে কত ব্যবধান, পাঁচ ব্যবধান নিয়ে। তাহলে এইখানে তোমার হলো কি আমরা শ্রেণী সংখ্যা কয়টা পাইছিলাম, পাঁচটা পেয়েছিলাম। তাহলে পাঁচটা আমরা ঘর তৈরি করি, দেখেন পাঁচটা ঘর পেয়েছিলাম, কয়টা ঘর, পাঁচটা। এখানে এক দুই তিন চার এই পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা তারপরে সারণী তৈরি করতে বলছে, গণসংখ্যা সারণী। গণসংখ্যা সারণী মানে কি থাকবে শ্রেণী ব্যাপ্তি, এটা আমাকে মনে রাখতে হবে। শ্রেণী ব্যাপ্তি অবশ্যই বারবার প্র্যাকটিস করে লিখতে হবে যে গণসংখ্যা সারণী তৈরি করতে বললে প্রথমে হবে কি শ্রেণী ব্যাপ্তি, এবং এটা হলো কি টালি, এবং শেষে হবে হলো কি গণসংখ্যা, গণসংখ্যা। প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করেন, যখনই আমাকে বলবে শ্রেণী সংখ্যা নির্ণয় করার জন্য, তাহলে অবশ্যই আমাকে শ্রেণী সারণী নির্ণয় করার যখনই কথা বলবে তখনই আমাকে এইরকম একটা মানে ঘর টানতে হবে। এরকম ঘর টেনে আমাকে প্রথমে শ্রেণী ব্যাপ্তি, টালি, তারপর গণসংখ্যা, এবং এইটা এই পাশে কয়টা ঘর হবে সেটা ওই যে শ্রেণী ব্যাপ্তি শ্রেণীর সংখ্যার উপর নেবে, শ্রেণী সংখ্যা যে কয়টা হবে সেই কয়টা ঘর হবে। চলুন দেখা যাক। তাহলে চল্লিশ থেকে বলছে, চল্লিশ থেকে শুরু করে এখানে নির্দিষ্ট করে বলে দিয়েছে চল্লিশ থেকে, তাহলে চল্লিশ থেকে চল্লিশ থেকে শুরু করে সারণী, এটা হলো সারণী, পাঁচ ব্যবধান নিয়ে, এখানে পাঁচ ব্যবধান চল্লিশ, তাহলে চল্লিশ এই যে এইটা ধরবো চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, তার মানে কি এখানে চুয়াল্লিশ, তারপরে ওখানে পঁয়তাল্লিশ হবে, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ হলো, তারপরে হবে কি এটা হলো পঞ্চাশ হবে, তারপরে কত হবে চুয়ান্ন হবে, পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, তারপরে পঞ্চান্ন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চল্লিশটা তোমাদেরকে এই পাঁচের যে প্রথমেই চল্লিশটা ধরে নিতে হবে, চুয়ান্ন, তারপরে পঞ্চান্ন, তারপর উনষাট হবে, উনষাট, তারপরে এখানে ষাট হবে, ষাট থেকে চৌষট্টি হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে যদি এই এই অঙ্ক কোনো অঙ্ক না করে যদি এই অধ্যায়টা তুমি কভার করতে পারো, অবশ্যই তুমি গণিতে পাশ করে যাবা। এখন দেখেন এই ট্যালি সংখ্যাটা আমি কেমন করে বের করবো। চল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে কয়টা সংখ্যা আছে, এইখানে চল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে কয়টা সংখ্যা আছে, সেই কয়টা সংখ্যা হবে ট্যালি সংখ্যা। তাহলে চল্লিশ থেকে চল্লিশ থেকে চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, দেখা যাক চল্লিশ থেকে চুয়াল্লিশ, এই যে একচল্লিশ আছে, তারপরে চল্লিশ থেকে চুয়াল্লিশ, এই যে তেতাল্লিশ আছে, তারপরে চল্লিশ থেকে চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, এই যে চল্লিশ আছে, চল্লিশ থেকে চুয়াল্লিশ, এখন কয়টা আছে? এক, দুই, তিন, এই তিনটা। তাহলে ট্যালি সংখ্যা হবে কত? তিনটা। এখানে গণসংখ্যা হবে কি তিন। এখানে ট্যালি সংখ্যা যেটা হবে সেটাই গণসংখ্যা হিসাবে পরিচিত লাভ করবে। এখানে পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, এবার পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঁয়তাল্লিশ থেকে তার মানে ছিচল্লিশ, পঁয়তাল্লিশের মধ্যে পড়ে উনপঞ্চাশ, উনপঞ্চাশ, সাতচল্লিশ পড়ে, তারপরে ছিচল্লিশ পড়ে, তারপরে আটচল্লিশ পড়ে, তারপরে হলো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, সাতচল্লিশ পরে, ছিচল্লিশ পরে, তারপরে হলো, তাই এখানে তাহলে কয়টা থাকে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে এখানে ট্যালি হবে এক, দুই, তিন, চার, পাঁচ আর একে ছয়, এখানে ছয়টা হবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার পঞ্চাশ থেকে চুয়ান্ন, পঞ্চাশ থেকে চুয়ান্ন, তাহলে পঞ্চাশ থেকে চুয়ান্ন দেখি, পঞ্চাশ থেকে চুয়ান্ন, তার মানে কি এই এই এইটা হবে, এইটা হবে পঞ্চাশ থেকে চুয়ান্ন, তার মানে এইটা হবে পঞ্চাশ থেকে চুয়ান্ন, এইটা হবে চুয়ান্ন তো হবে, পঞ্চাশ থেকে একান্ন হবে, তারপরে পঞ্চাশ থেকে চুয়ান্ন এইটা হবে, পঞ্চাশ থেকে এইটাও হবে, এইটাও হবে, পঞ্চাশ থেকে চুয়ান্ন তিপ্পান্ন তো হবেই। এখন দেখি কয়টা আমাদের গুণ চিহ্ন, একটা আছে, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে নয়টা ট্যালি সংখ্যা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে এখানে কি নয়। এবার আমাকে বলছে পঞ্চান্ন থেকে উনষাট, পঞ্চান্ন থেকে কি উনষাট, পঞ্চান্ন, পঞ্চান্ন মানে পঞ্চান্ন থেকে উনষাটের মধ্যে কি এটা থাকবে, এটা থাকবে। তার পঞ্চান্ন থেকে উনষাট, পঞ্চান্ন থেকে এই যে উনষাট এটাও থাকবে, পঞ্চান্ন থেকে উনষাট, পঞ্চান্ন থেকে উনষাট এটাও থাকবে, এই পঞ্চান্ন থেকে উনষাট, পঞ্চান্ন থেকে উনষাট, এই যে পঞ্চান্ন থাকবে, পঞ্চান্ন থেকে উনষাট, এই যে ছাপ্পান্ন থাকবে, পঞ্চান্ন ছাপ্পান্ন থাকবে, উনষাট। তাহলে এবার আসি কয়টা, একটা, দুইটা, তিনটা, তারপরে তারপরে চারটা, পাঁচটা। এখানে হলো কয়টা, এক, দুই, তিন, চার, পাঁচ। এবার ষাট থেকে চৌষট্টি, ষাট থেকে চৌষট্টি দেখি, ষাট থেকে চৌষট্টি, তার মানে কি ষাট এটা হবে, এটা হবে একটা, ষাট, চৌষট্টি, ষাট থেকে চৌষট্টি, ষাট থেকে চৌষট্টি, ষাট থেকে চৌষট্টি, ষাট থেকে চৌষট্টি, চার থেকে এইটা, তার মানে দুইটা, তার মানে কি এখানে দুই, এখানে দুই, এখানে পাঁচটা। তাহলে এবার আমার এই সারণীটা হলো কিনা সেটা আমার প্রুভ করার জন্য দেখেন এই সংখ্যাগুলো আমি যোগ করলে যদি পঁচিশ হয় তাহলে আমাকে ট্যালি সংখ্যাটা নির্ণয় করা সঠিক হবে। তাহলে দেখো ছয় তিন নয়, নয় আঠারো, আঠারো আর দুই বিশ, বিশ আর পাঁচ কত পঁচিশ। তাহলে এখানে এন সমান কত পঁচিশ হয়েছে, তার মানে আমাদের সারণীটা কমপ্লিট হয়েছে। এইটাই হলো কি এই চল্লিশ থেকে শুরু করে উক্ত শ্রেণী সংখ্যা হিসেবে গণসংখ্যা সারণী তৈরি করা হলো। এইটাই যদি তুলে দিতে পারেন তাহলে আপনারা এইটার জন্য চার মার্ক পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ। অবশ্যই এরপরে আরো আহ এইরকমই উদ্দীপক দিয়ে তোমাকে বলবে যে মধ্যক নির্ণয় করো, প্রচুরক নির্ণয় করো, অথবা কি উম সাজিয়ে লেখো, অথবা ছোট থেকে বড় কমে লেখো, এই ধরনের প্রশ্ন নিয়ে আমি হাজির হব।